মুসলমান ইমানদার, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়া রওনা করলেন। পয়গম্বর রাস্তা দিয়া যায়, পয়গম্বরের সাহাবী আবু হুরায়রার সাথে সাক্ষাৎ হইয়া গেল। ডাক দিয়া বলে, কি করো আবু হুরায়রা, কি করো? আবু হুরায়রা কয়, গাছের চারা লাগাই গাছ রোপণ করি গো নবী। নবী কয়, আবু হুরায়রা, এর থেকে উত্তম গাছের কথা তোমাকে আমি বলে দিব নাকি? আবু হুরায়রা কয়, নবী তাড়াতাড়ি বলেন, এর থেকে উত্তম গাছ আমি কোথায় গেলে পাবো গো নবী? নবী কয়, আবু হুরায়রা, তোমরা যদি পারো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়া যদি বড় রে আবু হুরায়রা, আমার আল্লাহ প্রত্যেকটি তাসবির বিনিময় তোমাদের নামে জান্নাতে এক একটা ফলের চারা রোপণ করে দিবে। ওরে ফুলপুরা রাখার মুসলমান ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মাগো, আমার আল্লাহ বলেন, বিশাল আসমান বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। আমি আল্লাহ জমিন বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। আমি আল্লাহ ফেরেশতাও বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। এরে আদরের বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের এই চেহারাটা কোন বলিয়া বানাই নাই, ফেরেশতা দিয়াও বানাই নাই। আমি আল্লাহ এই চেহারাগুলা ফেরেশতা দিয়াও বানাই নাই, আমি আল্লাহ কোন বলিয়াও বানাই নাই। আমি আল্লাহ এই চেহারাগুলা বানাইতে যাইয়া আমি আল্লাহর নিজের কুদরতি হাতের দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, তোমাকে চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার। আল্লাহ কয়, চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে তোমাকে বানাইলাম। আমার আল্লাহ এই কথা কোরআনে জানে দেয়, অতীন ওয়াজাইতুন অতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয়, সব মধ্যে তোমার চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইছি। এমন আদর করে কোনো মাখলুকের বানাই নাই, আর কোনো মাখলুকের বানাই নাই। ও আল্লাহ, কেন এত আদর করে বানাইছেন? আমার আল্লাহ এই কথাও কোরআনে জানে দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ কয় সব বানাইছি তোমার খাদেম, আর তোমারে বানাইছি একমাত্র আমার আল্লাহর গোলামির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবাও নাই। আমার আল্লাহ এই কথা কোরআনের মধ্যে জানায় দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কয় আমি কাউরে জন্ম দেই নাই, আমারও কেউ জন্ম দেয় নাই, তার মানে আমি আল্লাহর ছেলেও নাই, আমি আল্লাহর মেয়েও নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবাও নাই, তোরা আদরের বান্দা বান্দি ছাড়া আমার কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, তবে আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত রে বান্দা তোমার এই জবানটার দিকে তাকিয়ে থাকি, কোন সময় তুমি আমি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দিবা। হয় নাই দাও খালির মুসলমান, আমার আল্লাহরে জোরে আল্লাহ বলে একটা ডাক দাও। একটা জবানও বন্ধ রাখবা না, আরো জোরে একটা ডাক দাও, আরো মায়ার সুরে মুহাব্বতে একটা ডাক দাও। আল্লাহ কয় গোলাম, যখন আমি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কলি যারা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আল্লাহ ক্যা মোবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মমিনু কা কাম হায়, ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহু আকবার। এরে দেউখালী এলাকার মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধা মামাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কাছে জানতে চাই, আগামীকাল এখানে ওয়াজ মাহফিল আর থাকবে নি?
থাকবে? আগামীকাল ওয়াজ মাহফিল আর থাকবে না রে ভাই। হতে পারে আমি আলামী সাইফির জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না, কারণ কত বক্তা বয়ান করে ঢাকায় যেতে পারে না, আছে না নাই? রাস্তার ভিতরে লাশ হয়ে গেছে। হতে পারে আমি আলামী সাইফির জীবনের শেষ মাহফিল আজ হয়ে যাবে, আর নয়তো আপনাদের কারো জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না। এরে নবীর আশিক উম্মত, ও যুবক ভাই, বাইরে ঘুরে ঘুরে সময়টা কাটাও না রে যুবক। হতে পারে তোমার জীবনের শেষ মাহফিল, ওই প্যান্ডেলের বাইরে দাঁড়ায় থাইকা থাইকা সময়টা কাটায়ও না রে বাবা। হতে পারে তোমার জীবনের শেষ মাহফিল আজ হয়ে যাবে। এখনো ময়দানে অনেক জায়গা খালি, আয় আয় কোরআনের ময়দানে আয়, কারণ এই ময়দানের দাম কত জানুনি? মায়ার নবী জানে দেয়, এই ময়দানে এসে বসার পরে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দার আমল নামার ভিতরে কমপক্ষে 50,000 করে নেকি দিয়া দিবে। এর নবীরা আশিক উম্মতের দল, এই যে মাদ্রাসা কমিটি মাহফিল দিছে, একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। এত কষ্ট করে মাহফিলের আয়োজন করছে, উদ্দেশ্য আছে না নাই? আপনারা কাজ বাদ দিয়ে, ঘুম বাদ দিয়ে ঠান্ডার ভিতরে বসে আছেন, আপনাদেরও একটা উদ্দেশ্য আছে না নাই? আমি হুজুর এত কষ্ট করে এসেছি, 7 ঘন্টা জার্নি করার পর আমার একটা উদ্দেশ্য আছে না নাই? সবার উদ্দেশ্য মিলে একটা উদ্দেশ্য দাঁড়ায় বাবা, আমরা কিভাবে মমিন হইয়া কবরে যাইতে পারি? ঠিক কিনা বলো? মমিন কারা? আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা, আল্লাহর প্রিয় বান্দা বান্দি কারা? মমিন হয়েছে যারা, সুবহানাল্লাহ কর। বলে যে বান্দা বান্দি মমিন হইয়া যাবে, ও মরতে দেরি, জান্নাতে যাইতে কোনো বাধা নাই। এরে নবীর আশিক উম্মত, এই ময়দানে কারা কারা মমিন হইয়া মরতে চান? নারে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ, তাকে দেখেন, কুদরতি নজর দিয়া তাকে দেখেন, আপনার এই গোলামেরা মমিন হইয়া মরতে চায়, মরতে চায়, মরতে চায়। আয় আল্লাহ, এদের সাথে আমি গুনাহগার মুসাফিরের নামটাও মমিনের খাতার ভিতরে আপনি লেখা দিয়ে। এরে নবীর আশিক উম্মত, আল্লাহ নবীরে জানায় দেয়, ও নবী উম্মতের জানায় দেন, আপনার উম্মতেরা যদি মমিন হতে চায় তাদের মধ্যে 5টা গুণ থাকা লাগবে। কয়টা?
জোরে কন, পাঁচটা গুণ যার মধ্যে পাওয়া যাবে সে মুমিন হইয়া যাবে। আর যে মুমিন হইয়া যাবে মরতে দেরি, জান্নাতে যাইতে কোনো বাধা নাই। এরে নবীর আশিক উম্মত, আমার আল্লাহ কোরআনের ভিতরে জানায় দেয় মুমিনের এক নম্বর গুণ। এক নম্বর গুণটা কি হবে আল্লাহ কোরআনে জানায় দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ কয়, মুমিন যারা দাবি করবে, মুমিন যারা হবে, তাদের এক নাম্বার গুণ হবে তাদের সামনে আমি আল্লাহর নাম যখন নেওয়া হবে, আমি আল্লাহর ভয়ে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হইয়া যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ কয় মুমিনের এক নম্বর গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত। ওই জগৎ বিখ্যাত শাইখুল হাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে কত বড় শাইখুল হাদিস, কুতুবুল আলম। আমরা বাংলাদেশের আল্লামা মামুনুল হক সাহেবের আব্বাকে বড় শাইখুল হাদিস মনে করি। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহিকে বলে 100 আল্লামা আজিজুল হক যদি এক জায়গায় করা হয়, আব্দুল্লাহ ইবনে মুবারকের সমান কোনোদিন হবে না। এত বড় কুতুবুল আলম শাইখুল হাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর তার খাদেম স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছি। খাদেম ডাক দেখ, হুজুর যেমন ইবাদত করেছেন আমার আল্লাহ আপনাকে তেমন একটা জান্নাত দিছেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর ডাক দেখেন, আরে খাদেম, তুমি তো জানো না, জানো না, জানো না, আমার থেকে বড় একটা জান্নাত আল্লাহ দান করছেন আমার বাড়ির পাশের একজন কামারে রে। কারে কারে কারে? খাদেমের ঘুম ভেঙ্গে গেল। খাদেম টেনশন, হুজুর থেকে বড় জান্নাত কামার কি আমল দিয়া পাইলো জানার দরকার আছে না নাই? ফজর পরে খাদেম দৌড়, দৌড়াইতে দৌড়াইতে কামারের বাড়ি হাজির। যায় কামারের সন্তানের কো, কামারের সন্তানেরা, তোমার আব্বা কি এমন আমল করতো আমাকে একটু বলো। খাদেম বলে, সন্তান, ও কামারের সন্তান, তোমার আব্বা কি এমন আমল করতো আমাকে একটু বলো। সন্তানেরা কয়, আমরা তো জানি না, আম্মা জান জানে কি আমল আব্বা করত। এবার খাদেম কামারের বিবিরে পর্দার আড়াল থেকে কয়, কামারের বিবি, আবার একটু বলো, তোমার স্বামী কি এমন আমল করত যার কারণে আমার আল্লাহ তোমার স্বামীর সম্মান এত বাড়াইয়া দিছে, কি আমল করত? এবার কামারের বিবির কান্নার আওয়াজ, কামারের বিবির ডাক দেখে, হুজুরের খাদেম, আমার স্বামীর আমল তো বেশি ভালো না, কারণ আমার স্বামী কামার মানুষ, মূর্খ মানুষ, কামার মানুষ। তবে আমার স্বামীর দুইটা গুণ ছিল, এই দুইটা গুণ আমি আপনাকে শুনে দিতে চাই। বলে, এক নম্বর একটা গুণ, আমার স্বামী মানুষের ইবাদত দেখলে আফসোস করতেন। সুবহানাল্লাহ বলেন, আফসোস করতেন। বলে, আমার স্বামী দিনের বেলা গরমের কারণে, আরব দেশে দিনে গরম থাকে, এই জন্য কামারের কাজ করতে পারতেন না। আমার স্বামী রাতের বেলা কামারের কাজ করে করে সংসার চালাইতেন, আমাদের জন্য হালাল খানার ব্যবস্থা করতেন। আর আমাদের দোকান থেকে দেখা যায় ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক হুজুরের বাড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত তার বাড়ির ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে কাটাইয়া দিতেন। এবার আমি দেখতাম আমার স্বামী রাতের বেলা লোহা পিঠের কান্নার আওয়াজ, আমার স্বামীর চোখ দিয়া অজরে পানি পড়তেছে। আমার স্বামী কান্ত আর বলতো, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো, কামার বানাইছো, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো, তুমি আমারে কামার বানাইছো, আব্দুল্লাহ ইবনে মুবারকের আলেম বানাইছো, ধনীও বানাইছো আল্লাহ। ও সারা রাত তোমার কুদরতি পায়ে সেজদা দেয়, আমার যদি ধনী বানাইতা আমার মন চায় আমিও সারা রাত তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া কাটাইয়া দিতাম। এই একটা গুণ। দ্বিতীয় একটা গুণ দেখতাম, আমার স্বামী অনেক ওজন একটা হাতুড়ি দিয়া লোহা পিটাইত, আর মসজিদের মাইকে যখন আমার স্বামীর কানে আল্লাহু আকবারের আওয়াজ আসতো, আজানের আওয়াজ, জীবনে কোনোদিন আমার স্বামী হাতুড়ি দিয়া লোহা একটা বাড়ি দেয় নাই, বরঞ্চ হাতুড়িটা পিছন দিকে ফালায়া মসজিদের দিকে একটা দৌড় দিত, আল্লাহু আকবার, একটা দৌড় দিত।
আর দেখতাম চেহারাটা কেমন জানি লাল হয়ে যাইত, দেখতাম কেমন জানি অস্থির হইয়া যাইত, অস্থির হইয়া যাইত। আমরা দেখতাম আমার স্বামী মসজিদে না যাওয়া পর্যন্ত স্থির হইতে পারতো না। সারা রাত কামারের কাজ করে, শেষ রাত্রে তাহাজ্জুদের কিছু নামাজ আমার স্বামী পড়ে না, হাত দুইটা বাড়ায় আল্লাহর দরবারে কান্ত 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 আর বলতো, আল্লাহ তুমি আমারে কামার বানাইছ, আমার কোনো দুঃখ নাই, এলাকার মানুষেরা আমারে কামার বইলা বইলা ডাকে আল্লাহ, তবে আল্লাহ তোমার কাছে আমার একটা দাবি, কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে তুমি আমারে কামার বইলা ডাক দিও না, আল্লাহ তুমি আমারে তোমার প্রিয় বান্দা বইলা একটা ডাক দিও। খাদেম কয়, আমি বুঝেছি কেন এত সম্মান, তোমার স্বামীর ভিতরে মুমিনের গুণ পাওয়া গেছে। আল্লাহু আকবার। কারণ আল্লাহ বলেন মুমিনের এক নম্বর গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে, মুমিনের অন্তরে আল্লাহর ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে। এরে দাও খালি এলাকার মুসলমানেরা, ও কলিজার যুবক ভাইয়েরা, আলেম ভাইয়েরা, এবার নিজের সাথে একটু মিলে দেখো, আল্লাহর নাম শুনলে অন্তরে কম্পন সৃষ্টি হয়নি? হয়নি? যদি হয় তুমি মুমিন হয়ে গেছো, আর যদি না হয় এখনো মুমিন হতে পারি নাই, আজান শুনলে তো মসজিদে যাইতে পারি না, দোকান রাইখা, আমি তো দোকান রাইখা খেত রাইখা মসজিদে যাইতে পারি না, তার মানে এখনো আমরা পরিপূর্ণ মুমিন হতে পারি না। আল্লাহ বলেন মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, দ্বিতীয় নম্বর গুণ কি হবে তাও আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমান। আল্লাহু আকবার। আল্লাহ বলে মুমিন যারা হবে তাদের দ্বিতীয় নম্বর গুণ হবে তাদের সামনে যখন আমার কোরআন পড়া হবে, কোরআনের বয়ান দেওয়া হবে, তাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা গাছ লাগানো হয়। জান্নাত যে আল্লাহ আমাদেরকে দিবেন এটা হলো খালি মাঠ, বিল্ডিং এখান থেকে আমি আমল দ্বারা তৈরি করতে হবে, বাগান আমি এখান থেকে আমল দ্বারা তৈরি করতে হবে। যতবার জমিনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, ততটা গাছ আল্লাহ জান্নাতের ভিতর লাগাই দিবেন। একটা লাগাইছেন, আরেকটা লাগান তো দেখি, মাশাআল্লাহ, আরেকটা লাগান তো।
আরেকটা লাগান, মাঝে মধ্যে লাগাইবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ ভাইরা আমার, আল্লাহ কয় মুমিন যারা হবে তাদের দ্বিতীয় নম্বর গুণ হবে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। তাদের সামনে কোরআন পড়লে, কোরআনের বয়ান শুনলে তাদের ঈমান বেড়ে যাবে। কোরআন শুনলে ঈমান বাড়বে, গ্যারান্টি কার? সবাই বলে না কার? হায় হায়, কয় না কার? হায় রে, কোরআন শুনলে ঈমান বাড়বে। এই জন্যই তো দেখি আল্লাহ ওয়ালারা যখন বয়ান দেয়, বুজুর্গরা যখন বয়ান দেয়, বক্তারা যখন বয়ান দেয়, অনেকের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে, ঠিক কিনা বলেন? কত দাড়িওয়ালা মানুষ দাড়ি ছাড়া মানুষ দাড়িওয়ালা হয়ে গেল, কত ডাকাত চরমোনাইয়ের ময়দানে যায় ভালো হয়ে গেল, ঠিক কিনা বলেন? তার মানে কোরআন শুনলে ঈমান বাইরা যায়, গ্যারান্টি দিয়েছেন কি? এরে নবীর আশিক উম্মত, আল্লাহ এমন এক কোরআন আমাদেরকে দিলেন যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আসেনি। সবাই বলে না, আল্লাহর কোরআনে কোনো ভুল আছে? যারা বলবে আছে তারা বেঈমান, যারা বলবে নাই তারা মুমিন, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? ভাইরা আমার, আল্লাহ নিজেই কোরআনের শুরুতে জানায় দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলে এমন এক কিতাব দিলাম যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। বলে বরঞ্চ এই জন্য তাকে দেখি কোরআনে ভুল নাই, গ্যারান্টি দিয়েছেন কি? আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর কথা সত্য নাকি মিথ্যা? আরে কেমন সত্য? 1400 বছর হয়ে গেছে, বেঈমানের হাজারো চেষ্টা করে আমার আল্লাহর কোরআনে আজ পর্যন্ত একটা ভুল ধরতে পারে নাই, ঠিক কিনা বলেন? বরঞ্চ কোরআনের ভুল ধরার জন্য যারা কদম বাড়াইছে, কদম বাড়াইছে, তাদের ভুলগুলা কোরআন ধরে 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 তাদের গলায় কালেমার মালা পরায় দিছে। সুবহানাল্লাহ। এরে নবীন আশিক উম্মত, ওই ভারতের শিবশক্তি মহারাজ 11 ভাষার পণ্ডিত। কত ভাষা? 11 ভাষার পণ্ডিত। ভারত সরকার তার সার্টিফিকেটের পাশে লেখা দিছে, ভারতে তার মতো জ্ঞানী কোনো লোক নাই। এই শিবশক্তি মহারাজ চিন্তা করলেন, কেউ তো কোরআনের ভুল ধরতে পারে নাই, দেখি আমি একটু ভুল ধরতে পারিনি। এরে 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 বাইটকান্দি এলাকার মুসলমান, দেওখালী এলাকার বাবারা, আপনাদের কাছে জানতে চাই, কোরআনের ভুল ধরতে পারবেনি?
এক লোক রাতের গভীরে হোটেলে গেছে খানা খাইতে। কোথায়? হোটেলে। আওয়াজ দিয়েন, কোথায়? হোটেলে খানা খাইতে গেছে। যা কই মেসিয়ার, কয় কি? কয় খাওয়ার মতো কি আছে রে, বড় ক্ষুধা লাগছে পেটে। কয় ডাউল আছে আর ভাত আছে। কয় ডাউল রান্না করছো কি দিয়া? কয় আম দিয়া। আম। কয় দে দে ডাউল আর ভাত দে। এবার ডাউল আর ভাত দিছে, কয় আম দিয়া রান্না করছো, আমের বড়া টরা নাই? কয় স্যার এত রাত্রি কি আমের বড়া পাওয়া যায় নাকি? ওই মিয়া দেখো পাওয়া যায় কিনা। ধমক খাইয়া মেসিয়া রান্না ঘরে যায় দে, পাতিলের চিবা একটা আমের বড়া পইরা রইছে। এটাকে ধুয়ে ডাউলের ভিতর দিয়া স্যারের সামনে আইনা দিছে, স্যার খান। এবার মুখের মধ্যে দিয়া স্যারের চোষা মাইরা দেখে এটার মধ্যে চুকার বংশ নাই। মেজাজটা আরো গরম হয়ে গেছে। ওই মেসিয়ার কি বড়া দিলি, চুকার বংশ নাই। মেসিয়ার কয় ধমক দিয়া লাভ নাই, আপনারা গো তিনজনে চুইসা রাইখা গেছে এই বড়া। কয়জনে কয়জনে কথা কয় না। আরে শিবশক্তি মহারাজ আমার আল্লাহর কোরআনের ভুল ধরবে, কি ভুল ধরবে? ওর বাপ দাদাই তো ধরতে পারে না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার।